তোমাদের সবাইকে স্বাগতম করতেছি আজকের এই ক্লাসে। তো আজকে আমি নল ও চৌবাচ্চা নিয়ে অঙ্ক নিয়ে এসেছি। চলো দেরি না করে আজকের প্রথম অঙ্ক শুরু করে যাওয়া যাক। অঙ্কে বলেছে দুটি নল একটি চৌবাচ্চাকে যথাক্রমে 10 মিনিট ও 15 মিনিটে সম্পূর্ণ করতে পারে। দুটি নলই একত্রে ওই চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় লাগবে? তো দুটি চৌবাচ্চা, ধরো দুটি নল, এই যে চৌবাচ্চাটি আছে এই চৌবাচ্চাটিতে জল পূর্ণ করতে প্রথম যে নলটি আছে, মনে করি প্রথম নলটি এ এবং দ্বিতীয় নলটি হচ্ছে বি নল, ঠিক আছে। প্রথম নলটি 10 মিনিটে পূর্ণ করে, জল পূর্ণ করে, এবং দ্বিতীয় নলটি 15 মিনিটে চৌবাচ্চাটি ভর্তি করে। তাহলে দুটি নলই একসাথেই চৌবাচ্চাটি পূর্ণ করতে কত সময় লাগবে? তো এটা করার আগে আমরা এই দুটোর এলসিএম বের করে নেব। এলসিএম বের করে যেটি আসবে সেটিকে আমরা এই চৌবাচ্চাটির জল ধারণ ক্ষমতা মেনে নেব। তো জল ধারণ ক্ষমতা আমরা আসছে কত? 30। তো 30 ইউনিট জল এ যদি পূর্ণ করে তাহলে তাকে সময় লাগে 10 দিন, এবং 10 দিনে যদি 30 ইউনিট পূর্ণ করে তাহলে একদিনে পূর্ণ করতে পারে 3 ইউনিট। এবং বি 15 দিনে যদি 30 ইউনিট করে জল পূর্ণ করে তাহলে একদিনে জল পূর্ণ করতে পারবে 2 ইউনিট। অতএব দুজনে যদি একত্রিতভাবে জলটি পূর্ণ করে তাহলে এ আর বি যদি জল পূর্ণ করে তাহলে লাগবে 3 + 2 = 5 ইউনিট। তারা একত্রে একদিনে 5 ইউনিট করে জল পূর্ণ করতে পারবে। এবার আমার এই ট্যাঙ্কের জল ধারণ ক্ষমতা কত পেলাম আমরা? না, এই 30 ইউনিট ধরলাম, 30 ইউনিট ধরলাম বা 30 লিটার ধরলাম, যা আমরা সুবিধার্থে। তাহলে এ আর বি একত্রে একদিনে 5 ইউনিট জল ধারণ করে, সরি 5 ইউনিট জল পূর্ণ করে। তাহলে 30 ইউনিট জল পূর্ণ করতে তাদের কতদিন সময় লাগবে? তাহলে ভাগ করব 30, 30কে ভাগ করব এই 5 দিয়ে, 5 6 30। তাহলে তারা দুজনে একত্রেতে কাজটি করতে 6 দিন সময় লাগবে। এটা হচ্ছে আমার অ্যান্সার। বুঝতে পারলে সবাই? চলো পরের অঙ্কে দেখা যাক। পরের অঙ্কে বলেছে একটি চৌবাচ্চা একটি নল দ্বারা 30 মিনিটে ভর্তি হয় এবং অপর নল দিয়ে 40 মিনিটে খালি হয়। ভালো করে শুনবে, প্রথম নল দ্বারা 30 মিনিটে ভর্তি হয় এবং দ্বিতীয় নল দ্বারা 40 মিনিটে বের হয়ে যায়। তাহলে বলছে দুটি নলই যদি একসাথে খুলে দেওয়া হয় তাহলে চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে? তো সেম অঙ্ক, শুধু একটু প্লাস মাইনাস এদিক ওদিক আছে। তো প্রথম নলটি ধরলাম যে এ নল এবং দ্বিতীয় নলটি ধরলাম যে বি নল। প্রথম নলটি 30 মিনিটে ভর্তি করে, তাই আমি একে প্লাস দিয়ে বোঝানোর জন্য দিলাম, এবং দ্বিতীয় নলটি কি 40 মিনিটে কি করে খালি করে, তাই বিয়োগ চিহ্ন দিলাম। তো এর মোট জল ধারণ ক্ষমতা কত পেলাম? 120। তাহলে এই যে ট্যাঙ্কটি, এর জল ধারণ ক্ষমতা 120 ইউনিট বা লিটার। তো এ 30 ইউনিট করে 30 দিনে যদি ভর্তি করে 120 ইউনিট, তাহলে ওকে একদিনে ভর্তি করবে 4 ইউনিট। আর 40 দিনে যদি 120 ভর্তি করে তাহলে একদিনে করবে আমার কত? 3 ইউনিট। তো 3 ইউনিট। এবার তারা যদি একত্রিত কাজ করে প্লাস এ মাইনাস বি, এটাই তো নাকি, কারণ একজন ভরছে একজন বিয়োগ বার করছে, তাহলে আমার কি আসবে? 4 মাইনাস 3 সমান সমান 1। তারা একদিনে একত্রিত 1 ইউনিট জল পূর্ণ করে চৌবাচ্চাটি, তাহলে 120 ইউনিট জল পূর্ণ করতে কতদিন সময় লাগবে? তো কাটাকুটি করলে 120 আসবে আমার অ্যান্সার, 120 দিন। বুঝতে পারলে সবাই? ওকে, চলো চলে যাওয়া যাক পরের অঙ্কে। পরের অঙ্কে বলেছে তিনটি পাইপ দিয়ে একটি জলের ড্রাম যথাক্রমে 15 মিনিট, 20 মিনিট ও 25 মিনিটে জলপূর্ণ হয়। ঠিক আছে, তাহলে বলছে একসাথে তিনটি নলই যদি খুলে দেওয়া হয় তাহলে সেই ড্রামটি কতক্ষণে ভর্তি হবে? ওকে, তাহলে এখানে রয়েছে তিনটি পাইপ। প্রথম পাইপটি ধরলাম এ পাইপ, দ্বিতীয়টি বি পাইপ এবং তৃতীয়টি সি পাইপ। প্রথম পাইপটি 15 মিনিটে জলপূর্ণ করে, দ্বিতীয় পাইপটি 20 মিনিটে জলপূর্ণ করে এবং তৃতীয় পাইপটি 25 মিনিটে জলপূর্ণ করে। তাহলে তাদের যে এই যে জল ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কটার জল ধারণ ক্ষমতা কত পেলাম পাবো আমি? পাবো কি করে? এলসিএম করে। তো এলসিএম করে আমি দেখছি 300 আসবে। ঠিক আছে, কারণ 150 তো নিতে পারবো না, কুড়িকে 20 দিয়ে যাচ্ছে না। তো এ 300 লিটার জল পূর্ণ করতে 15 দিনে যদি করে তাহলে তার সময় লাগবে কতদিন? একদিনে কত করবে? 20 ইউনিট করে। বি কত ইউনিট করে করবে? 15। এবং সি করবে কত? 12 ইউনিট করে। ঠিক, এবার বলেছে তারা যদি একসাথে কাজ করে, ধরো তারা যদি একসাথে কাজ করে তাহলে এই ইউনিটগুলো যোগ হয়ে যাবে, যোগ হয়ে আসবে কত আমার? 20, 30, 35, 35 2 37 আর 10 47 ইউনিট। ওকে, তাহলে 47 ইউনিট যদি তারা একদিনে করে তাহলে 300 ইউনিট করতে কত লাগবে? তাহলে 47 দিয়ে ভাগ দিয়ে দেবো 300, তাহলে হলো 3 6 18, 6 দিয়ে দিলেন 18, মানে 282 বাই 18, তাহলে হবে 6.18 বাই 47 দিন। এটা হবে আমার উত্তর। তাহলে তারা একত্রে 6.18 বাই সরি 48 নয় 47 দিন, 6.18 বাই 47 দিনে ওই সেই জলের ড্রামটি পূর্ণ করবে। ওকে, বোঝা গেল? চলো, পরের অঙ্কে কি বলেছে, দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা যথাক্রমে 18 মিনিট ও 24 মিনিটে জলপূর্ণ করা হয়। দুটি নলেই একসাথে খুলে দেওয়ার কতক্ষণ পর দ্বিতীয় নলটি বন্ধ করলে চৌবাচ্চাটি 12 মিনিটে পূর্ণ হবে? ঠিক আছে, তো বলেছে কি চৌবাচ্চাটি 12 মিনিটে পূর্ণ হবে। তার আগে আমরা কি করব, এই যে চৌবাচ্চাটি আছে চৌবাচ্চাটির জল ধারণ ক্ষমতাটা আমি আগে বের করে নিব। ওকে, তাহলে এ নল 18 মিনিট এবং বি নল 24 মিনিট। তো এলসিএম করলাম, এলসিএম করে আসলো 72, 72-এ 4, এ 3। এবার বলেছে কি কতক্ষণ পর বি নলটি বন্ধ করে দেয়। কে বন্ধ করে দেয়? বি নলটি। আর এ নলটা কি চালুই থাকে? কতক্ষণ চলে এ নলটি? 12 মিনিট। তাহলে এ নলটি যদি 12 মিনিটই কাজ করে, 12 গুণ 4, তার মানে এ 48টি ওয়ার্ক কাজ করছে। এ তো কাজ করছে, এটা কার কাজ? এটা কাজ করছে এ, 12 দিনই কাজ করছে, কারণ এ নলটা কি তো বন্ধ করা হয়নি, বন্ধ করা হয়েছে বি নলটি। তাহলে এ নলটি পুরো 12 দিনই কাজ করেছে, তাহলে 12 দিন কাজ করছে, 4 ইউনিট করে টোটাল কাজ করলো 48টা। তাহলে অবশিষ্ট কাজ কত পড়ে থাকবে? 12 থেকে 8 গেলে 4, হাতে 1 আসলো 3, 7 থেকে 5 গেলে 2। তাই এটা রিমেনিং কাজ কত? 24টা। 24টা কাজ পড়েছিল। এই 24টা কাজ কে করেছে? অবশ্যই বি করেছে, বি করেছে। তাহলে 24টা কাজ বি কত দিনে করবে? 3 দিয়ে ভাগ করে দিই, 24কে কাটলাম 3 দিয়ে 8। তার মানে বলা হচ্ছে যে বি 8 দিন কত? 8 মিনিট কাজ করেছে। তাহলে 8 মিনিট কাজ করার পর বি নলটি বন্ধ করে দেওয়া হয়েছে। 8 মিনিট কাজ করার পর বি নলটি বন্ধ করে দেওয়া হয়েছে। ওকে, বোঝা গেল অঙ্কটি? চলো পরের অঙ্কে যাই। পরের অঙ্কে কি বলেছে, প্রথম নল দিয়ে একটি চৌবাচ্চাকে, মনে করি এটা চৌবাচ্চা, এই চৌবাচ্চাটিকে 4 মিনিটে পূর্ণ করা যায়। তারপরে কি বলেছে, প্রথম ও দ্বিতীয় নল দিয়ে সেই চৌবাচ্চাটিকে 3 মিনিটে পূর্ণ করা যায়। ওকে, তাহলে বলেছে দ্বিতীয় নল দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ করতে কতক্ষণ সময় লাগবে। ওকে, তার মানে প্রথম নল কি এ নল, এ নল দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ করতে 4 মিনিট সময় লাগে এবং বি নল দিয়ে বি প্লাস এ দুটি নল দিয়ে পূর্ণ করতে 3 মিনিট সময় লাগে। তাহলে এর জল ধারণ ক্ষমতা আসলো 12, এ করে 3, বি করে বি আর এ মিলে করে 4। তাহলে এ প্লাস বি সমান সমান যদি 4 করে, এ করে কত? 3 plus B is equal to 4, B কাজ করে হচ্ছে 4 মাইনাস 3 সমান সমান 1 লিটার। বি একদিনে 1 ইউনিট করে কাজ করে, তাহলে 12 ইউনিট কাজ করতে কত লাগবে? 12 বাই 1 সমান সমান 12 দিন। This is the right answer. Okay, বোঝা গেল? সবাই বুঝতে পারলে? চলো আজকের অঙ্কটা এখানেই শেষ করা হলো। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। তো সবাইকে ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত।